কোর্টের ভিতরে মনীষাকে হাজির করে খেলার মোড় ঘুরিয়ে দিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা একটা লাইক করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি আমরা গীতার একটা নতুন কেসে জড়িত হয়েছে, যে কেসে গীতা মিনুকে বিচার পাইয়ে দেবে, কারণ মিনুকে যে হত্যা করা হয়েছে আর তাই মিনুর জাস্টিস চাইছে পড়শি। তাই পড়শির দিকে সাহায্য হয়ে গীতা পড়শিকে নিয়ে কোর্টে চলে গেছে আর সেখানে মুখোমুখি হয়েছে অধ্যায় এবং অরধার। অধ্যায় অরধার কথা খুবই খারাপ খারাপ, কিন্তু গীতা তাদেরকে উচিত শিক্ষা দিয়ে কোর্টের ভেতরে চলে যায়। এদিকে ভজন মিত্তি বলতে থাকে, ওরা যা করার করুক, যা বলার বলুক, আসল খেল কোর্টের ভেতর তো আমিই দেখাবো, তোমরা শুধু আমাকে বিশ্বাস করো। এদিকে তো অধরা বিশ্বাস করেছে ভজন মিত্তিকে, কারণ অধরা জানে যে ভজন মিত্তি একজন বড় অ্যাডভোকেট, তাই তো ভজন মিত্তিকে হায়ার করে গীতাকে হারানোর প্ল্যান করেছে অধরা। কিন্তু এদিকে অধরাদের বাড়িতেই রয়েছে মনীষা, আর মনীষা সমস্তটাই জানে যে মনীষা দেখেছে যে মিনুকে কিভাবে হত্যা করা হয়েছে, এমনকি সেই সমস্ত হত্যা করা সেই টাইমে সেই ভিডিওটা ভিডিও করে রেখে দিয়েছে মনীষা, যাতে পরে প্রমাণ হিসাবে দেখাতে পারে মনীষা। সেই জন্য সেই সমস্ত ভিডিওর কথা এখনও কাউকে বলেনি মনীষা। কিন্তু এদিকে গীতা আর ভজন মিত্তির মধ্যে কোর্টে একের পর এক হাড্ডাহাড্ডি তর্কাতর্কি হয়, একজনা সওয়াল জওয়াল করে তো আরেকজনা উল্টো সওয়াল জওয়াল করতে থাকে। এইভাবেই ভজন মিত্তি আর গীতার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে থাকে কোর্টে। কোর্টে তো গীতা পড়শিকে কাঠগড়ায় ডাকে, কিন্তু পড়শি যখন তার নাম আগেকার টাইটেল দিয়ে বলে তখন ভজন মিত্তি বলে, একজন বিবাহিত মেয়ে কি করে তার আগের টাইটেলটাই নিয়ে থাকে, এখন তো উনি পড়শি সিংহা হয়ে গেছে। তখনই গীতা বলে, বিয়ের দিন রাতে যখন যে বধূর বাসর ঘরে থাকার কথা আর সেই বধূরই পরিচালককে যদি তার স্বামী গ্রস্ত অবস্থায় তাদের বন্ধুকে নিয়ে যে মিনুকে খুন করতে পারে, সেই স্ত্রী কিভাবে তাকে স্বামী বলে মানে, সে তো তার স্মৃতির সিঁদুর মুছে ফেলতে পারে। তাই বলে, হুজুর ও সমস্ত মিথ্যা কথা বলছে। আর এভাবেই কোর্টে একের পর এক সওয়াল জওয়াল হতে থাকে। আর ভজন মিত্তির চালাকি করে আরও একটা নেক্সট ডেট চাই এবং সেই ডেট দেয় হুজুর। তারপরে পরের দিন যখন নেক্সট ডেট হয়, গীতা আরও শক্তপোক্তভাবে আসে আর একদিকে আসে ভজন মিত্তি। কিন্তু পরে পরে কোর্টের দিনে সেদিন কিন্তু এমনভাবে সওয়াল জবাব হতে থাকে, ভজন মিত্তি বুঝতে পারে যে সে এবারে হেরে যাচ্ছে। তাই তো ভজন মিত্তি চালাকি করে আরও একটা নেক্সট ডেট চায় এবং সেই নেক্সট ডেটে ভজন মিত্তি অধ্যায় অর্ধা ভালোভাবে প্ল্যান করে যে এভাবে যদি না পারা যায় তাহলে কিন্তু পড়শিকে আর গীতাকে খুন করে ফেলবে। কিন্তু তার আগেই মনীষা চলে গিয়েছে গীতার কাছে। আর গীতার কাছে গিয়ে মনীষা বলতে থাকে, অ্যাডভোকেট গীতা এলএলবি, তাই তো? তখনই গীতা বলে, আপনি? তখনই মনীষা বলে, আমি হলাম মনীষা আর আমি জানি মিনুকে কিভাবে হত্যা করে খুন করা হয়েছে। গীতা বলে, কিভাবে বলুন তাহলে কিভাবে? মিনু বলে, সমস্ত প্রমাণ আমার কাছে আছে, আমি চাই যে মিনুকে ওরা এরকমভাবে হত্যা করেছে, তাই মিনুরও আমি জাস্টিস চাই, আর সেই জন্যই আমি সমস্ত প্রমাণ আপনাদের কাছে নিয়ে এসেছি। গীতা বলে, কী প্রমাণ দেখান আমাকে। তারপরে গীতাকে সেই সমস্ত ভিডিওটা দেখায় মনীষা আর বলে যে এই দেখুন, সেই দিন রাতে যখন মিনুকে প্রচণ্ডভাবে অত্যাচার করা হয় তখন আমি সেখানে আড়াল থেকে সমস্তটাই ভিডিও করেছিলাম, কারণ সেই নেশাগ্রস্ত অবস্থায় সেখানে যদি আমিও যেতাম হয়তো সেই রাক্ষসগুলো আমাকেও শেষ করে ফেলতো। তাই তো আমি এই সমস্ত কিছু ভিডিও করে রেখেছি যাতে পরবর্তীতে কাজে লাগতে পারে। কিন্তু এই ভিডিওর কথা এখনও কেউ জানে না, শুধুমাত্র আপনাকে আমি এটা দিলাম। গীতা বলে, অনেক ধন্যবাদ মনীষা, তোমাকে অনেক ধন্যবাদ। এবারে এর পরের নেক্সট ডে কোর্টে অধ্যায়কে শাস্তি পাওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। ও একটা এত বড় একটা জঘন্য কাজ করেছে, তার শাস্তি তো ওকে পেতেই হবে। মনীষা বলে, এখন কিন্তু আপনি আমার নাম বলবেন না, তাহলে কিন্তু ওরা আমাকে খুন করে ফেলবে। গীতা বলে, মনীষা তুমি কোনো চিন্তা করে না, একেবারে কোর্টের দিন আমি ওদেরকে সকলকে উচিত শিক্ষা দেবো। আর পরের দিন কোর্টে যখন সবাই মিলে যায়, গীতা মনীষাকে সাথে নিয়ে যায় এবং সাথে পড়শিকে। এদিকে তো ভজন মিত্তি মনীষীকে দেখে অবাক হয়ে যায়, সাথে অধ্যায় এবং অরদা, কারণ মনীষী যে সাক্ষী মিনুর হত্যাকাণ্ডে সেটা খুব ভালোভাবেই জানতো অধরা এবং অধ্যায়, তারা তো ওই বিভিন্ন ভীষণভাবে ভয় পেয়ে গেছে। আর কোর্টে যখন একের পর সওয়াল জবাব হতে থাকে তখন তো গীতা হাজির করিয়ে দেয় মনীষাকে, আর মনীষাকে হাজির করে সেই সমস্ত ভিডিওটা হুজুরের কাছে পেশ করে দেয়। হুজুর তো সেই সমস্ত ভিডিও দেখে পুরো চমকে ওঠে আর বলে, মনীষা তাহলে আপনি এতদিন কেনই সাক্ষীটা দেননি? মনীষা বলে, আমি প্রচণ্ড ভয়ে ছিলাম হুজুর, সমস্ত প্রমাণ আমার কাছেই ছিল। তারপরেই তো মনীষা সেই ভিডিও করা প্রমাণ দিয়ে কোর্টে প্রমাণ হয়ে যায় যে অধ্যায় একজন মহাদোষী, অধ্যায় খুন করেছে মিনুকে তার বন্ধুর দল দিনকে নেশাগ্রস্ত অবস্থায়। আর এভাবেই কোর্টে অরদা হেরে যায় এবং অধ্যায় জেল হয়ে যায় এবং গীতা যেতে চায়। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো? আর এমনটাই হতে চলেছে গীতা LLB সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। আগামী এবং নেক্সট পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।